আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের যে ব্লগটা হচ্ছে, আজ আমরা আমতলির হ্যাঁ, যে স্ট্যান্ড রাইডারগুলো আছে প্রায় সবাই এক হয়েছি। আজ মানে রোজা প্রায় এসে গেছে, তো রোজার ভিতরে কোনো ওয়েস্টার্ন ওয়েস্টার্ন হবে না, তাই আজকে একটা লাস্ট ভিডিও করতে আসি। এটা রোজার ভিতরে তো স্ট্যান্ড করা সম্ভব না, কারণ অনেক কষ্ট হয় রোজার ভিতরে, রোজা রাখাগুলো সম্ভব না, তাই আজকেই লাস্ট ভিডিও করে রাখতে আসি রোজার। তো সবাই আসছে আর কিছু আসবে, তো দেখতে থাকুন। আশা করি আজকে ভিডিও অনেক ভালো হবে।
ভাই এরা আইবে কোন সময়? এরা আইতে চারটে বাজবো। আসর আজান দিবে। মুই জাগাইতেই হেরি
এমা সাহেব ভাই আরেকটা দাও, রোলিং দাও আরেকটা।
হয় সাইফি তুই দে, ওই এনা এনাতে দিয়ে কোনো কাজ হইবে না।
মোর সাইকেল তো মুই রোলিং। এ বেড়া বেরে চললে বাড়ি মেরে পুরো গেরাসিনে শুকোই আধা ঘন্টা
কইছি কইছি না ভাই যে কেরাসিন যেটা হচ্ছে।
এই আমাদের সাইফি ভাই, উইলি ম্যান, উইলি কিং, কুত্তার পিঠে উইলি দিয়ে।
না না সরেন যা।
এবং মামু ইয়ে সুপার কি আন ঠিক নেই নে কোনো হাতে দিলে না ভাই।
ও
সাইফি এর একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
ও হেদি এদিকে যে দেখাইলেন ঘুরে ঘুরে স্ট্যান্ড করে না।
এই এই কেরা কি কইছো? আমাদের বিশিষ্ট ভাই হ্যাঁ দুঃখ আছে, হ্যাঁ জীবনের ছিল বেশি যারে ভালোবাসে।
আল্লাহ আল্লাহ, এবার বলাই দি একটুখানি লাগিয়ে যায় নাই। হুম, এক চুলও যায় নাই।
সাইকেল বাড়ি অনেক
মার না,
যায়, অনেক কষ্ট হয়। নামাম মুই নামাম মুই
হুম, ব্যথা পাবি।
এদিক দাও, ঠিক নামাই লই তাহলে মুই ওইটা নাস্তান মনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক নামাই লই।
সর সামনে দে, সর সামনে দে, সর। না তো হালাস না, হালাস না, হালাস না, হালাস না, দে হালাস না, হালাস না। তুই আটকা জায়গায় থাক, নমান জায়গায় থাক।
তোরা এনি এক মিনিটের ভিডিও বানাই দিতে খারাপ।
এনি পড়ে গেছে দেখেন।
হালাস না, হালাস না,
হানা মারে খালি কর হাই দি মারে।
না না হালাস না, হালাস না, হালাস না।
কোথায় সব তুই দেখা।
তুই এরম আটক গেলি এক জায়গায় থাক তুই। অত অত রানিং মানে আর অত অত রানিং this না, অত রানিং this না, পড়ে যাবি। রানিং বেশি লইস না। ও ভাই সাহেব,
আল্লাহ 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 আল্লাহ।
ক্যাপচার ভাই।
এই ভিডিও করছো, এই এসেন ভিডিও করছো।
ক্যামেরা দিক মারাত্মক কে।
ফেস এ আইফোন ফেস।
তোরা তোরা একটু এদিকে এদিকে।
এটা না তো, এটা না, এটা না, এটা না, এটা না। হ্যাঁ দুই পা।
বেড়া পোলা পান্ডির সবকটা ডাক দিতেছে আর আন্দু। এটা কোনটা স্টপে কয় ক্যারে? লিমিট ভিতরে ভিতরে লইতে তোরা দাঁড়িয়ে গতিটা লইছিস বেশি, হাইটতে চাকিয়ে গেছে পড়ে গিয়ে দিবি, এরকমের না। ধর মিডিয়াম একটা আস্তে আস্তে এবার ওই স্টপেজ দিয়ে তোরা রোলিং ডাউনলোড করে লইতে হবে। যেমন এই এতটুকু জায়গা নিয়ে জাস্ট আবি আর হালকা ভাবে ব্রেকটা পাঞ্চ করবি, যে যে হাইট দেখে গেছে ব্রেকটা ছাড়িয়ে দিবি। মানে হাইট যদি মনে করছিস বেশি জায়গা গেছে নগদ ব্রেকটা ছাড়িয়ে দিবি। এটার পর স্টপেজ, স্টপেজ দিয়ে আস্তে আস্তে তোরা দেখবি রোলিং এ শিফট হয়ে যাবি, বা আস্তে আস্তে তোকে রোলিং এ দেখবি কিছু থেকে জায়গায় তোরা চললেও যাইতে পারছিস, অনেক দূর যাইতে পারছিস চালাইয়া। এটার পর রোলিং।
সাইকেল দিয়ে ওই অটো ফ্লাইট মোডে আই করছে, অটো ফ্লাইট মোডে দৌড়।
আবার দেখা গেছে অনেকের আন্দরে কমিয়ে তোরা পারস না,
সাইকেল কয় তোর তোর লাভ কি, তুই ছাড়াই তো আমি চলতে পারি।
গায়ে খেয়াল কর, আস্তে আস্তে সাইকেল এরকম স্লো করবি, প্যাডেল প্রেসার দিয়ে জাগাবি যতটুকু পারো যতটুকু পারো। তোরা অনেক সময় কি করো, তোর এই সাইকেল সাইকেলটা ওই খাড়াইয়ে খাড়াই মারো, খাড়াইয়ে
খাড়াই মারলে ঠাস করে পিস করলে উল্টি খাবি।
খাড়াইয়ে মারা যাইবেই না, ওই জন্য তোরা ই করবে জাস্ট এই প্যাডেল প্রেসার দিবি যতটুকু জাগে।
আমি আগে জানতাম না ভাই, আমার
তুই ওই পাশে সাথে
আর মারিস না, একটা ভিডিও মিস করে লইছি।
হ্যাঁ
সাইফি ভাই
দেখতে দিতে যদি পিছ দিকে দিকে পড়ে গেলে ব্রেক ছাড়তে দেবে।
এই রান ভাই, বড় ভাই, ও ভাই, ভাই
আর কোন দিকে মনে করুন গিয়ে লুট খা লাগবে। এ স্যার এনে স্যার
ভাই, এই ক্যামেরা নি উইলি মারে
উলি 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 জানো মারবে উলি জানো
ভাই।
ওইলে জায়গা এরম তারে এরম তো ফুস করে কলা জায়গা দেয়।
উইলি থেকে উইলি থেকে ভাই সামনে ব্রেক দেয় না পিছনে ব্রেক ধরে ভাই?
কথা বল। এ সর এনে সর বড় ওরা ওরা গাড়ে না
কোন আগে উইলি সামনে ব্রেক দেয় না পিছনে ব্রেক ধরে?
সামনে অনেক ধরিয়া ওই ওই ইতে মার্কেটে মার্কেটে
ভাই
কুত্তা বাসাইয়া কুত্তা বাসাইয়া।
না বড়া কুত্তো না, যে মা একটা মার্কেটে পোলা কইলে না, মার্কেটে কইলে না এই পোলায় এবার সামনে ব্রেক ধরিয়া
এ হন এটা হচ্ছে যে উইলি আমি আর পরে বানি একটা শিখে পরে বানি একটা অল্প দিয়ে পারি দিবি। বানি একটা তোমরা জানো এই দুইটা চাকা একশো দুইটা চাকা একশো জায়গা যেটা
এ উনিও জাগাইছে, সাইকেলটা জাম করছে।
এটা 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 শিখতে গেলে কি করা লাগবে জানো? পাও, এই পাওটা এরম রাখবি ব্রেক ছাড়া, পিছের চাকাটা আগে জাগাবি।
তুমি যে কটা শিখেছো ওরা মনে রাখতেছে,
যে ধরতে পারে।
ওরা খালি দেখে।
এটা সহজ, এটা গাড়তে লাগবে, এটা তোরা পারবি না। ইয়াসিনের কটা শট লওয়া লাগবে।
ভাই সেই মনে হয় পড়ে যাইবে যাইবে ভালা।
এমএ ক্যাট দেখ লইবে না এই ক্যাট দেখ।
সবাই লইছি বেটা।
বেড়া তার সালাম নাকি বাড়ালে এরম ভাড়া কান বুঝাই
দাঁড়া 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 দাঁড়া, খাড়া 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 খাড়া।
ফোন কই ফোন কই ওনার
কেডা ওটা এই পকেটে এই পকেটে এই পকেটে।
ইয়াসিন কই? এ ইয়াসিন খারাপ বেটা, সবাই লইছি।
এটা সাইবি মোর একটা চাইনিজ ফুল বানাই দিও। বাইকাল বানাইলে
না।
পরে। মনে পরে।
এ তুই মোর সাইকেল খাবা খাবা, বুঝছি বুঝছি বুঝছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে রোজার দাওয়াত রইল, সবাই রোজা রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ঈদের পরে।